তোমার সুপ্রিয়া ঘরে আসো, সন্ধ্যা হয়ে গেছে।
সুপ্রিয়া ঘরে
না মা পরে আসতেছি, আমি আর একটু খেলাধুলা করে নেই। কিত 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 সুপ্রিয়াকে বাড়িতে উঠানে একটা বড় মাটির বেদ দিয়েছিল, সেখানে অনেক গাছপালা, নারকেল গাছ, সুপারি গাছ, আম গাছ, জাম গাছ, হ্যাঁ বিভিন্ন গাছ, মনে করে এই এইরকম মাটির বেদ, এখানে অনেক গাছপালা আছে। এখন সুপ্রিয়ার মারতে গেছে ওর মা, তোর দেখাচ্ছি মা তুই ভাত খাও নাই, আমি পড়তে বসবি, সন্ধ্যা হয়ে গেছে, ঠাকুর ঘরে দিবি, তোর দেখাচ্ছি মা লাঠি দিয়ে ঘুরতে, লাঠি তারা করতেছে, হ্যাঁ তোরে আজকে মেরেই ফেলবো। আর সুপ্রিয়া ঘুরতে আছে, ওরে তোর আজকে মেরেই ফেলবো। ও ঘুরতে আছে, ও ঘুরতে আছে গিয়া ও ঠাস করে সুপ্রিয়া পড়ে গেছে। সুপ্রিয়া ঠাস করে পড়ে গেছে, পড়ে গিয়ে নাকে আঘাত লেগে রক্ত বের হয়ে গেছে, রক্ত বের হয়ে সুপ্রিয়া মারা গেছে। বৈকুণ্ঠ থেকে রথ চলে আসছে, পুষ্প রথ চলে আসছে সুপ্রিয়াকে নেওয়ার জন্য। কেন? ওর অজান্তে যে এই চারিপাশে এই যে ঘুরছে না, ওইখানে একটা তুলসী গাছ ছিল, কি ছিল? কি ছিল ওখানে একটা? সুপ্রিয়া জানে, ওর মা জানে, মনের অজান্তে সেই ওর ওই ঘোরার ফলে ওর দেহে যতটুকু পাপ ছিল সেই পাপগুলো খণ্ডন হয়ে গেছে। বিধায় সেই বৈকুণ্ঠ থেকে রথ এসে ওকে রথে করে বৈকুণ্ঠ নিয়ে গেছে। জয় সুপ্রিয়া, সুপ্রিয়া বৈকুণ্ঠ বাস কি? তাই আমরা প্রত্যেকের ঘরের সামনে একটা করে তুলসী গাছ রাখবো, প্রদক্ষিণ করবো, দুই বেলা পূজা করবো, সকাল সন্ধ্যা দুইবার পূজা করবো থাকবে সবার।
হ্যাঁ।
কেন উনি আমাদের কৃষ্ণ ভক্তি প্রেম প্রদায়িনী, আমাদের শুদ্ধ ভক্তি দান করেন। বড় শাস্ত্রে বলেছে যদি আমরা তুলসী দেবীকে নয় প্রকার সেবা করতে পারি তাহলে আমরা অনন্ত কোটি কাল ধরে বৈকুণ্ঠে আমাদের বাস হয়, গোবিন্দ পূজাও করা লাগে না যদি নয় প্রকার আমরা সেবা করি। হরে কৃষ্ণ যাব সুপ্রিয়া। আর একটা হাততালি, একটা হাততালি। কেমন?